নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে বেশ ভালোই আছেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরেকদিন ছুটি ঘোষণা করলো পশ্চিমবঙ্গ সরকার। নবান্নের তরফ থেকে আগেই যে মেন নোটিফিকেশান সেটা দেওয়া হয়েছিল, এবার পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকেও সেটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হলো। কী জানানো হয়েছে দেখুন, যে নোটিফিকেশানে বলা হয়েছে, Adhering to the notification of the State Government Finance Department Audit Branch এত the board hereby declares a holiday on 3rd September 2025 Wednesday in all the government aided and government sponsored primary school and junior basic schools under the authority of the board on account of Karam Puja festival. As directed, the chairman or chairperson of each district primary school council or primary school council is requested to take required action. অর্থাৎ আগামী বুধবার 3rd September হচ্ছে করম পূজা, যেটা বেসিক্যালি আমাদের আদিবাসী সম্প্রদায় পালন করে থাকেন। তো সেই করম পূজা উপলক্ষে ছুটি দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। এটা হচ্ছে রাজ্য স্তরের বিজ্ঞপ্তি এবং এর উপরে নির্ভর করে আমাদের জেলা স্তরেও ডিপিএসসি উত্তর দিনাজপুরের তরফ থেকেও সেম অফিস অর্ডার দেওয়া হয়েছে। এখানেও দেখুন, in compliance of the notification issued by the secretary of WBBPE, the District Primary School Council Uttar Dinajpur hereby declares a holiday on 3rd September 2025 Wednesday in all government aided and government sponsored primary school, junior basic schools under the authority of the District Primary School Council Uttar Dinajpur on account of Karam Puja festival. All concerned are informed accordingly. অর্থাৎ ঠিক যেভাবে স্টেট লেভেলের অর্ডারে করম পূজা উপলক্ষে 3rd September বুধবার ছুটি দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে সেম অর্ডার মেনশন করে উত্তর দিনাজপুর ডিপিএসসির তরফ থেকেও একই অর্ডার দিয়েছে। শুধু উত্তর দিনাজপুর বলে নয়, রাজ্যের প্রত্যেকটা ডিপিএসসির তরফ থেকে এই অর্ডার অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। তো আগামী আরেকদিন আপনারা যে সকল রাজ্য সরকারি কর্মচারী বা রাজ্য সরকারের অধীনে থাকা প্রাথমিক শিক্ষক রয়েছেন, প্রত্যেকেই 3rd September আরেকদিন ছুটি উপভোগ করতে পারছেন। তো ইনফরমেশনটি অবশ্যই সকল বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।